ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিদ্যা দেব। তো এটা হলো হাতিসুরে গাছ। ভালো করে দেখুন, একটা সুর আছে, এটাকে বলা হয় হাতিসুরা গাছ। তো এই গাছটা দিয়ে মানুষের লিঙ্গকে অকেজো করে দেওয়া হয়। যেমন এই যে মাথা আছে, এই মাথাতে বান মারা হয়। এই মাথাতে বান মারার পর এরকম করে একটা দড়িতে বেঁধে রাখা হয়, যার উপরে এই বানটা প্রয়োগ করা হয় তার পুরুষ লিঙ্গ একবার বিকল হয়ে যায়। তো এই বিদ্যাটা আমি আপনাদেরকে দিব না, আমি আপনাদেরকে দিব যারা বিবাহ করতে ভয় পাচ্ছেন এবং পুরুষত্ব একবারে অতিরিক্ত দুর্বল। তো এই হাতিসুরে গাছের শিকড় আছে, এই যে শিকড়, এই শিকড়টা, এই যে শিকড়, এই গাছটার কিন্তু শিকড় এইটা, এই যে গাছটা আছে এই গাছটার শিকড় এইটা। সকালবেলা এবং সন্ধ্যাবেলা পানের সাথে করে আপনারা চিবে এর রসটা খেয়ে ফেল দিবেন। তো যাদের বেশি সমস্যা তারা 7 দিন খাবেন, যাদের অল্প সমস্যা তারা 3 দিন খাবেন। তো এটা গাছ, গাছ কখনো বিফলে যায় না, এটা তন্ত্র নয়, মন্ত্র নয়, এটা গাছ, এটা আল্লাহর সৃষ্টি গাছ। এই যে গাছ, ভালো করে দেখে নিন, এটা হলো হাতিসুরা গাছ। হাতিসুরা গ্রামগঞ্জে এবং শহরে, দেশের যে কোনো জায়গায় এটাকে হাতিসুরাই বলা হয়। এই যে দেখে নিন হাতিসুরা, হাতিসুরার মতন এর মাথাটা বাঁকানো। তো এগুলো গোপন বিদ্যা আপনাদেরকে দিচ্ছি আপনাদের উপকার ক্ষেত্রে। এই যে ভালো করে দেখে নিন, আমি কিছুক্ষণ আগে তুলছি, গরমের কারণে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য আপনাদেরকে ভিডিওটা আমি ইমার্জেন্সি দিচ্ছি। কাজ হবে, 100% কাজ হবে, কোনো সমস্যা নেই। এমনকি যাদের স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষও বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এমনও কিছু রুগী দেখছি যাদের স্বপ্নদোষ প্রায় 40 বছর 45 বছর হয়ে গেছে, তারপর স্বপ্নদোষ বন্ধ হয়নি। তো তাদেরটা বন্ধ হবে, কিন্তু পরবর্তীকালে আবার হবে। যেমন আপনার যদি ওষুধ দেওয়া হয়, আমি নিজে ওষুধ তৈরি করি, তো 6 মাস পর আবার হবে, তো 6 মাস পর আবার ওষুধ লাগাতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।